হ্যালো বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন Kou garden. বন্ধুরা, আজকে আমি বলবো কীভাবে আপনারা ড্রাগন গাছ টবে লাগানোর জন্য মাটি তৈরি করবেন এবং টবে ড্রাগন প্রতিস্থাপন করবেন। চলুন আমি কিভাবে প্রতিস্থাপন করছি এবং মাটি তৈরি করছি দেখুন। প্রথমে বলি যে কত ইঞ্চি টবে আপনারা ড্রাগন করবেন। এই যে টবটা দেখছেন, এটা হলো চোদ্দো ইঞ্চির একটি প্লাস্টিকের টব। দেখুন, খুবই বড় একটি টব। টবটায় আপনারা ড্রাগন করলে প্রচুর পরিমাণে আপনারা ড্রাগন পাবেন এবং গাছেও এত বড় টব হওয়ার কারণে বেশি পরিমাণে খাবার নিতে পারবে এবং ভালো গ্রোথ নেবে, অনেক ডালপালা ছাড়বে গাছে এবং অনেক পরিমাণে ফল পাবেন। এবং এই টবগুলো দেখুন, ড্রেনেজ সিস্টেমও খুব ভালো আছে। অজস্র ড্রেনেজ সিস্টেম থাকার জন্য এটা টবের জল দাঁড়িয়ে থাকবে না, ড্রেনেজ ভালো হবে এবং গাছ প্রচুর পরিমাণে ফল দেবে। এবার আমি দেখাবো কিভাবে আমি ড্রাগন গাছের জন্য আদর্শ মাটি তৈরি করি। প্রথমে যেটি নিতে হবে সেটি হলো মাটি। মাটি নিব আড়াই মগের মতন। আমার এই পাত্রটিতে আড়াই মগ মাটি ঢেলে রাখা আছে। প্রথমে এটি দিয়ে দেব। আড়াই মগ মাটি দিয়ে দিলাম। এর সাথে এবার দিব পুরনো গোবর সার বা ভার্মি। আড়াই মগ মাটি দিয়েছি, গোবর সার দেব মাটির ডবল, পাঁচ মগ দিব গোবর সার। ড্রাগন গাছ গোবর খুবই ভালোবাসে, বেশি পরিমাণে ড্রাগনে গোবর বা ভার্মি দিলে বেশি পরিমাণে ফল পাওয়া যায়। চলুন পাঁচ মগ আমরা গোবর নিই। পাঁচ মগ গোবর সার নিব। যেহেতু পাঁচ মগ আমার কাছে গোবর থাকেনি, তাই তিন মগ গোবর এবং দু মগ আমি নিয়েছি পাতা পচা সার। এইটাই দু মগ আমার পাতা পচা সার রাখা আছে, দু মগ পাতা পচা সার নিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণ দিকে হালকা করার জন্য নিয়েছি দেড় মগ সিদ্ধ ধানের চিটে। এই মিশ্রণটি হালকা করার জন্য দেড় মগ সিদ্ধ ধানের তুষ নিয়েছি। এবার নিব এবার নিব এই মিশ্রণটির সাথে এবার নিব এই মিশ্রণটিতে এক মগ মিক্সার, এক মগ মিক্সার মিশ্রণটিতে ঢেলে দিলাম।
এই মিক্সারের মধ্যে আমার হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে, নিম খোল দিয়ে রাখা ছিল এক মাসের মতন, ওটা দিলাম। এবারে আমরা দেবো এই মিশ্রণের সাথে, যেহেতু এই মিক্সারের মধ্যে নিমখোল দেওয়া আছে তাই অল্প পরিমাণে নিমখোল আমরা নিব, দু চামচের মতন নিমখোল এই মিশ্রণের সাথে দেব। এরপর আমরা দেব এই মিশ্রণের সাথে অল্প পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট, অল্প পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট, আর নিব অল্প পরিমাণে ফাঙ্গিসাইড। এবার এই মিশ্রণটি ভালোভাবে মেখে নেব। তৈরি আমার ড্রাগনের জন্য আদর্শ মাটি। এবার বলবো ড্রাগনের জন্য চারা নির্বাচন। চারা নিতে হবে সতেজ সবুজ দেখে এবং দেখতে হবে যেন যার কাছে আপনারা চারা নেবেন যেন কচি ডালের না হয়, ফল হওয়ার ডালে চারা নেবেন। এই চারাটি আমি নিয়েছি, দেখুন এটা একটি গ্রাফটিং চারা, এটা আসান্ত ফাইভের স্টারবার্স, এটা খুবই একটি রেয়ার ভ্যারাইটি। দেখুন রুটস্টকটি কি মোটা, খুবই একটি ভালো চারা। চারাটিকে গ্রো ব্যাগ থেকে কেটে বার করে দেব। আসান্ত ফাইভ খুবই একটি ভালো ভ্যারাইটি, যারা রেয়ার ড্রাগন পছন্দ করেন তারাই নিতে পারেন এটা। দেখুন কি পরিমাণে রুট এসেছে, রুট এসেছে তার মানে চারাটি লাগাবার জন্য উপযুক্ত সময় এখন। আমি গাছটিকে লাগাবো চোদ্দো ইঞ্চির এই প্লাস্টিকের টবটিতে। প্রথমে টবের নিচে খলম কুচি দিয়ে ভালোভাবে ড্রেনেজ সিস্টেমটি করে দেবো, ভালোভাবে খলম কুচি দিয়ে দেবো যাতে ড্রেনেজ সিস্টেমটি ভালো হয়। এবার টবে মাটি দিয়ে দেবো।
টবে ভালোভাবে মাটি দিয়ে এরপর চারাটিকে টবের ধার বরাবর একটু বাঁকিয়ে টবে বসিয়ে দেব। এরপর মাটি দিয়ে টবটি বাকি অংশ ভালোভাবে ভরাট করে দেব। এবার হাত দিয়ে মাটিটা ভালোভাবে চেপে দেব যাতে এয়ারের গ্যাপ তৈরি না হয়। এরপর একটি শক্ত বাঁশের কঞ্চে দিয়ে ড্রাগনটিকে সাপোর্ট দিয়ে দেব ও একটি দড়ি দিয়ে ড্রাগনটির সাথে বেঁধে দেব।
গাছটি লাগাবার পর গাছটিকে এক লিটার জলে এক গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড নিয়ে গাছের গোড়ায় ভালোভাবে ঢেলে দেবো, যাতে গাছটি টবের সাথে ভালোভাবে সেট হয় এবং পর্যাপ্ত পরিমাণে শিকড় তৈরি হয়। বন্ধুরা, আমার গাছটি লাগানো কমপ্লিট। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।